আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. আজকে আমি কথা বলবো যদি কারোর আধার কার্ড ছিঁড়ে যায় বা আধার কার্ড হারিয়ে যায় তাহলে কি করা যাবে। তো কি করা যাবে দেখো, তোমরা বাড়িতে বসেই, শুধুমাত্র বাড়িতে বসেই মোবাইল দিয়ে, ঠিক আছে, তো আধার কার্ড download করতে পারবে একদম কোনো রকম ঝঞ্ঝাট ছাড়াই। শুধুমাত্র আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলেই হবে। আর তোমাদের ঈদ কেমন কাটলো অবশ্যই ভিডিও শেষে কমেন্ট করতে ভুলো না। তো আর বেশি কথা না বাড়িয়ে, আর বেশি দেরি না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, দেখো এই যে গুগল আছে না, এই গুগলে আমাদেরকে লিখতে হবে উদয়, ঠিক আছে। উদয় যে স্পেলিংটা আছে UIDAI, ঠিক আছে, আমি একটু লিখেও দিলাম। তো উদয় আছে, তো এটা উদয় আসার পরে দেখো এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছ ব্লু কালারে, এই লিঙ্কে প্রেস করতে হবে, ঠিক আছে। তো প্রেস করলাম, করার পরে দেখো এটা ওপেন হচ্ছে। হওয়ার পরে দেখো এই বাঁদিকে লেখা আছে ইংলিশ, তো ইংলিশটাকে আমাদের চুজ করতে হবে। তারপরে welcome লেখা এসছে দেখো, তারপরে ইয়া বড় একটা পেজ ওপেন হয়ে যাচ্ছে তখন। তারপরে ক্রস আছে, ক্রসটা কেটে দিতে হবে নোটিফিকেশানটা। তারপরে দেখো ওপরে লেখা আছে আপডেট আধার, তারপরে আছে দেখো গেট আধার, ঠিক আছে। তো গেট আধারের তোর নিচের দিকে লেখা আছে ডাউনলোড আধার লেখাই আছে অলরেডি, ঠিক আছে। তো আমি ডাউনলোড আধারে প্রেস করব, ঠিক আছে। ডাউনলোড আধারে প্রেস করার পরে দেখো এই যে লগ ইন অপশান আছে না, এই লগ ইন অপশানে প্রেস করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, আমাদেরকে যেটা করতে হবে দেখো, এখানে আধার কার্ডের নাম্বার দিতে হবে না, যে আধার কার্ডটা হারিয়ে গেছে তার এক কপি জেরক্স থাকলে নিশ্চয়ই আধার কার্ডের নাম্বারটা থেকে থাকবে। তো আধার কার্ডের নাম্বারটা আমাদের প্রথম দিতে হবে। তারপর ডান সাইডে রিক্যাপচা আছে, রিক্যাপচা মানে দেখে দেখে শূন্যস্থান পূরণ করা। তারপরে দেখো লগ ইন উইথ OTP, মানে আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে OTP যাবে 4 সংখ্যার, সেটা OTPটা দিলে তারপর আধার কার্ডটা ডাউনলোড করতে পারবে, ব্যাস। তো এখানে চলো আমি প্রসেসটা কমপ্লিট করে নিই। তো আমি প্রথম আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, মানে আমার আধার কার্ডের নাম্বারটা দিচ্ছি, একটু সাইড করে দিচ্ছি, এক সেকেন্ড। তো আমি এখানে আধার কার্ডের নাম্বার দিয়ে দিয়েছি আমার, ঠিক আছে। দেওয়ার পর দেখো ডান সাইডে রিক্যাপচা আছে, দেখে দেখে লেখা, তো রিক্যাপচাটা ফিল করে দিচ্ছে, রিক্যাপচাটা দেখে দেখে ফিল করছে, একটু এক সেকেন্ড। তো রিক্যাপচা ফিল করে দিয়েছি। দেখো তারপর লেখা আছে দেখো লগ ইন উইথ OTP। তো log in with OTP মানে লগ ইন করা OTPর সাথে, ঠিক আছে। OTP মানে ওয়ান টাইম পাসওয়ার্ড, ঠিক আছে। তো এটাকে লগ ইন করলাম, করার পরে দেখো OTP আসবে, মানে আমার মোবাইল নাম্বারে OTP আসবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি OTPটার পেজটা এরকম আছে, OTPটা এসেও গিয়েছে, ঠিক আছে। 6 সংখ্যার আছে, ঠিক আছে, মানে 4 সংখ্যারও আসে অনেক সময়, তো তোমাদের ক্ষেত্রে 6 সংখ্যারও আসতে পারে, অসুবিধা নেই। তো OTPটা দিয়ে দিলাম, OTPটা নিচে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো দেওয়ার পর এখানে লগ ইন অপশান আছে, লগ ইন অপশানে প্রেস করলাম, ব্যাস। একটু লোডিং নিচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে, লোডিং নেওয়ার পরে দেখো এই যে লেখা আছে ডাউনলোড আধার, এই ডাউনলোড আধারে প্রেস করলাম, ঠিক আছে। মানে আমার বাচ্চার ছবি আছে, তো ব্যাস পেয়ে গেলাম। পাওয়ার পরে দেখো এই যে আধার কার্ড পেয়ে গেছে এখানে। তো দেখো ডাউনলোড অপশান আছে, ডাউনলোড ব্লু কালার অপশান, দেখো ভালো করে দেখো, ঠিক আছে। এই ইয়া বড় পেজ, এখানে ডান সাইড লেখা আছে blue colour option download, download option press করলাম, করার পর দেখো লোডিং নিচ্ছে, ঠিক আছে। লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পর দেখো কংগ্রাচুলেশনস, মোটামুটি আধার কার্ড download করা হয়ে গেছে। এখানে লেখা আছে দেখো আধার কার্ডের যে পাসওয়ার্ডটা আছে, মানে দেখো আধার কার্ড শুধু ডাউনলোড করলে হবে না, আধার কার্ড download করার পরে, ঠিক আছে, একটা মানে পাসওয়ার্ড লাগে, সেই পাসওয়ার্ডটা দিয়ে খুলবে। তো পাসওয়ার্ডটা কী সেটা আমি তোমাকে বলে দিচ্ছি দেখো, ঠিক আছে। তো এখানে লেখা রয়েছে দেখো, তো পাসওয়ার্ড হচ্ছে দেখো প্রথম নাম্বারে, মানে আমার ধরো নাম sahid, SHID, ঠিক আছে, SAH তিনটে ওয়ার্ড হবে, আর তারপর আমার 2003 হচ্ছে আমার ডেট অফ বার্থ, তো একসাথেই হবে দেখো SAH 2003, এই পাসওয়ার্ডটাই হবে, ঠিক আছে। তো দেখো আমি তোমাদেরকে দেখাই, ঠিক আছে। এই ডাউনলোড করা হয়ে গেছে, উপরে, এর উপরে ক্লিক করলাম, করার পরে দেখো বন্ধুরা পাসওয়ার্ড চাইছে, ঠিক আছে। তো আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি SAH 2003, দেখো ওপেন করলাম, এ বাবা এক সেকেন্ড দাঁড়াও, SA, দাঁড়াও বন্ধুরা, এটা আবার ওয়ার্ডটা দেখতে হবে যে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে 4 সংখ্যা হবে, 3 সংখ্যা না, মানে পাসওয়ার্ডটা হবে প্রথম আমার যে ওয়ার্ড আছে, মানে আমার নামের যে ওয়ার্ড আছে না, SAHID, এই যে SAHI, এই 4টে পর্যন্ত হবে, ঠিক আছে, পরে ক্যাপিটাল লেটারে, তারপর 2003 একসাথে, মানে ডেট অফ বার্থটা একসাথে হবে, মানে কোন সালে জন্মগ্রহণ করেছি, ঠিক আছে। আমি দেখাচ্ছি দেখো SAHI, এবার আমার পাসওয়ার্ড হচ্ছে, মানে আমার ডেট অফ বার্থ 2003, ওপেন করলাম, দেখো বন্ধুরা ওপেন হয়ে গেল, ঠিক আছে। তো ব্যাস ওপেন হয়ে গেল। এরকমভাবে আধার কার্ড download করতে হয় এবং দোকানে গিয়ে এটা তোমার প্রিন্ট আউট করে নিলেই ব্যাস, এই পর্যন্তই কাজ শেষ, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং ভিডিওটি পারলে বেশি বেশি করে শেয়ার করে দাও। আর হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করছে না অবশ্যই সাবস্ক্রাইব করে যাও ভাই, মাত্র 4টে সাবস্ক্রাইব আছে আমার এখন, অন্তত 1000টা সাবস্ক্রাইব তো কমপ্লিট করে দাও।